আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এরকম সীসার কড়াই কিভাবে খুব তাড়াতাড়ি, অর্থাৎ 10 মিনিটের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে পারবেন, তার একটা ভিডিও নিয়ে এসেছি আজকে। এখানে আমি একটা সীসার কড়াই নিয়েছি, আর আমি যে পদ্ধতিতে পরিষ্কার করব তাতে কিন্তু ঘন্টার পর ঘন্টা ভিম লিকুইড অথবা গুঁড়া, সাবানের গুঁড়া বা বেকিং সোডা, বেকিং পাউডার কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে হবে না। শুধু একটা উপাদান দিয়ে মাত্র 10 মিনিটের মধ্যেই কড়াই পরিষ্কার করে নিতে পারবেন। আর খুব কম সময় এটা করা যাবে। প্রথমে আমি এরকম একটা কড়াই নিয়েছি। আমার কড়াইটা কিন্তু বেশি ময়লা না, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আমি আগেও একবার পরিষ্কার করেছি। প্রথমে একটা চাকু দিয়ে কিনারের ময়লাগুলো আমি চাকু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এই যে এরকম করে। এরপরে আমার যেই উপাদানটা লাগবে সেটা হচ্ছে শিরিষ কাগজ। শিরিষ কাগজ এখানে আমি 30 টাকা শিরিষ কাগজ নিয়ে এসেছি। আর শিরিষ কাগজ এক টুকরা আমি ব্যবহার করেছি কেটে, এখন আবার ছোটো এক টুকরা ব্যবহার করব, কেটে নিব। আর এটা দিয়ে কিন্তু অনেক দিন চলে যাবে, অনেক দিন অনেকগুলা কড়াই পরিষ্কার করে নিতে পারবেন। এই যে শুধু এরকম এক টুকরাই লাগবে। আর শিরিষ কাগজটা কোনো মতেই ভেজানো যাবে না, আর কড়াইও শুকনো থাকতে হবে। কড়াইও কিন্তু ভেজা ভেজা কড়াই নেওয়া যাবে না, শুকনো কড়াই নিতে হবে। এরপরে এরকম ডলা দিলেই দেখবেন যে কড়াইয়ের মধ্যে যে লেগে থাকা কালো কালিগুলো জমা হয়ে আছে বা পোড়া যেই দাগগুলো আছে সেগুলো এই যে উঠে আসবে। এভাবে ডলা দিলেই হবে, উঠে চলে আসবে। এরকম করে 10 থেকে 12 মিনিটের মধ্যে আপনারা এভাবে কড়াই পরিষ্কার করে নিতে পারবেন। ঘন্টার পর ঘন্টা ভিজিয়েও রাখা লাগবে না, আর কোনো কিছুই করা লাগবে না, আর কিছুই করা লাগবে না। আর একবার পরিষ্কার করার পরে প্রতিদিন রান্নার পরে একটু ভালো মতো তার যে জালি দিয়ে আমরা কড়াই পরিষ্কার করি ওটা দিয়ে একটু ডলে নিলেই পরিষ্কার থাকবে। এরপরে সপ্তাহখানেক পরে আবার একটু এরকম শিরিষ কাগজ দিয়ে আবার একটু ডলে নেবেন, যখন দেখবেন যে বেশি ময়লা হয়ে গিয়েছে। এই যে দেখেন কীরকম কালি বের হচ্ছে। খুব সহজেই এটা পরিষ্কার করা যায়, আর এত সুন্দর হয় ঝকঝকে, এত কম সময়ে ভাবা যায় না। এই যে কীরকম কালি বের হচ্ছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু হবেন অবশ্যই কমিউনিটিতে কমেন্ট করে জানাবেন। আমি একটু দেরিতে হলেও চলে আসব। আর নতুন বন্ধুরা নোটিফিকেশন অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন নতুন নতুন ভিডিও অথবা রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখে যারা আমার পাশে আছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ।
এই যে এইভাবে করে আমি পুরোটাই পরিষ্কার করে নিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে আমার কড়াইটা, কেমন ছিল আর কেমন হয়েছে। এরপর আমি এটাকে একটু সাবান দিয়ে, অর্থাৎ একটু ভীম সাবান দিয়ে একটু ডলে নিব, ডলে ধুয়ে নিব আর কি। ধুয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কেমন হলো। এর থেকে আর বেশি কিছু লাগবে না, খুব কম সময় এটা করে নিতে পারবেন, একেবারে কম সময়ে। আর দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে কড়াই এরকম পরিষ্কার হলে। এই যে এক টুকরো শিরিষ কাগজ দিয়ে এই যে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি কড়াইটাকে, ঠিক এরকম হয়েছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনার বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, আমার কথার সত্যতা তখন বুঝতে পারবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।